নমস্কার, বীরপুরুষ অনুষ্ঠানে আবারও আপনাকে স্বাগত জানাই। সারাদিন কাজের পরে আপনি যখন ক্লান্ত হয়ে বাড়ি ফেরেন, বাড়ি ফেরার সময় হয়তো চিন্তা করেন কেউ আমার কষ্ট বোঝে না, জানে না যে আমাকে কত চাপের মধ্যে থাকতে হয়। আর আপনি হয়তো হঠাৎ আপনার বাড়ির ডাকবাক্সে একটি চিঠি দেখতে পান আর কৌতূহলবশত সেটি পড়তে শুরু করেন এবং দেখেন যে সেখানে লেখা আছে, আমার প্রিয় পুত্র, আমি তোমার স্বর্গীয় পিতা। তুমি কি জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি? কখনো ভয় পেও না এবং চিন্তা করো না যে আমি তোমাকে ভালোবাসি না। তুমি আমার পুত্র, আর সেই জন্যই আমি তোমার জীবনে কাজ করছি। আমি তোমার প্রার্থনা শুনতে ভালোবাসি। আমি তোমাকে সৃষ্টি করেছি যেন আমি তোমার সাথে কথা বলতে পারি। যারা প্রকৃতই আমার অনুসন্ধান করে আমি তাদেরকে পুরস্কার দিয়ে থাকি। আমি তোমাকে সন্তান সম ভালোবাসি, আর কেউ তা পরিবর্তন করতে পারবে না। ভয় পেও না, তোমার সকল পাপের ক্ষমা হয়েছে এবং আমার সামনে থেকে তা দূর হয়েছে। তোমার কোনো কাজই তোমার প্রতি আমার ভালোবাসা পরিবর্তন করতে পারবে না। আমি অনন্তকাল তোমারই ঈশ্বর। বীরপুরুষ অনুষ্ঠানে আবারও আপনাকে স্বাগত জানাই। আমি পল শুভাশিস বিশ্বাস, আর আমার সঙ্গে আছেন আজকে রেভারেন্ড দীপেন্দ্র হালদার। এই চিঠিটা আমি এক্ষুনি পড়লাম। এইরকম একটা চিঠি আপনার দিন কতটা পরিবর্তন করতে পারে। আমাদের জন্য ঈশ্বরের এই নিঃস্বার্থ ভালোবাসার বার্তা প্রকৃতই মহান, কিন্তু এটি কি বাস্তব জীবনে ঘটা সম্ভব? এটি জানার জন্য আজকে বীরপুরুষ অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকুন। দাদা, এইরকম একটা চিঠি আমি কখনো পাইনি, কিন্তু আমি নিশ্চিতভাবেই এই ধরনের উৎসাহজনক বার্তা অনেকবার লাভ করেছি।
ঠিকই বলেছ পল, পুরুষরূপে আত্মিক নেতৃত্বের দায়িত্ব এবং পরিবার প্রতিপালনের দায়িত্ব অনেক সময় খুব ভারী মনে হয়। তবে এই সকল দায়িত্ব কিন্তু আমরা এড়িয়ে যেতে পারি না। ভারগ্রস্ত হয়ে অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি। যে কোনো অবস্থাতেই আমাদের নিজেদের প্রশংসা শুনতে কার না ভালো লাগে। আমরা কি কাজ করছি ঠিক সেই জন্য নয়, কিন্তু আমরা প্রকৃতই কী রকম সেই কারণে যখন আমরা প্রশংসাসূচক ভালোবাসার কথা শুনি, তখন আমাদের প্রাণকে তা প্রকৃতই গভীরভাবে সন্তুষ্ট করে এবং এক শান্তির অনুভূতি দেয়। তুমি যে চিঠির কথা উল্লেখ করলে, যদিও তা হয়তো বাস্তবে সম্ভব হয় না, তথাপি তার কথাগুলি কোথাও যেন আমাদের সেই ঈশ্বরের ঘনিষ্ঠ সম্পর্কের আকাঙ্ক্ষার বিষয় বলে। এই সম্পর্কের বিষয়ে আমাদের জানাটা খুব প্রয়োজন।
আমরা দেখেছি সেখানে লেখা ছিল, আমি তোমাকে সৃষ্টি করেছি যেন প্রায়শই কথা বলতে পারি। এই চিঠিটি কোনো প্রকার বাস্তব না হলেও তার মধ্যে ঈশ্বরের কথাই প্রকাশ করা হয়েছে। আমরা আলোচনা করছি প্রার্থনার বিষয়ে। ইতিমধ্যেই আমরা জেনেছি যে ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা করতে হবে। তিনি বলেছেন আমরা তার কাছে চাইলেই পাব। কিন্তু যার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই তার কাছে কি কোনো কিছু আমরা চাইতে পারি? যার সঙ্গে আমাদের কথাবার্তা হয় তার কাছেই আমরা নিজেদের প্রয়োজনের বিষয়ে বলতে পারি।
হ্যাঁ, এখানে আমি প্রথমে বাইবেল থেকে একটা পদের কথা বলবো, যেখানে আমরা দেখব ঈশ্বরের এবং মানুষের সম্পর্কের বিষয়। আদি পুস্তক তিন অধ্যায় চার পদ বলে, পরে তাহারা সদাপ্রভু ঈশ্বরের রব শুনিতে পাইলেন, তিনি দিবাবসানে উদ্যানে গমনাগমন করিতেছিলেন। তাহাতে আদম ও তাহার স্ত্রী সদাপ্রভু ঈশ্বরের সম্মুখ হইতে উদ্যানস্থ বৃক্ষসমূহের মধ্যে লুকাইলেন। এই পদটি পড়ে আমি কল্পনা করতে পারি যে আদম এবং হবার সঙ্গে গমনাগমন করা ঈশ্বরের কাছে কতটা আনন্দজনক ছিল। অথচ দেখুন, মানুষ তার সামনে আসতে চাইছে না, নিজেদেরকে লুকাচ্ছে। সৃষ্টির প্রথম সময়ে ঈশ্বরের সঙ্গে মানুষের এই ধরনেরই অবস্থান ছিল, কিন্তু যে কারণে তারা লুকিয়েছিল তা ছিল তাদের পাপ। আমরা যদিও ঈশ্বরের সঙ্গে ওইভাবে গমনাগমন করতে পারি না বা জাগতিকভাবে কোনো চিঠি হয়তো আমরা পাবো না, কিন্তু অন্য আরও একটি উপায় আছে, তা হলো আমরা প্রার্থনায় ঈশ্বরের সঙ্গে ওই রকম সুন্দর ঘনিষ্ঠ মধুর সম্পর্কের অভিজ্ঞতা লাভ করতে পারি। প্রকৃতই এটাই হলো প্রার্থনার মূল উদ্দেশ্য।
ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক আরও গভীর হওয়া প্রয়োজন। আমাদের এই গভীর সম্পর্ক স্থাপন করার জন্য নিজেদেরকেই অগ্রসর হতে হবে, কারণ ইতিমধ্যেই ঈশ্বর তার পদক্ষেপ গ্রহণ করেছেন, শুধুমাত্র আমাদের অপেক্ষায় আছেন।
হ্যাঁ, ঠিকই বলেছ।
এই কারণেই আমরা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে উৎসাহিত করতে চাই যাতে ঈশ্বরের সাথে পুরুষেরা আরও ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করতে পারে।
দাদা, আমরা গত কয়েকটি অনুষ্ঠানে সফল জীবনের চাবিকাঠি বিষয়ে আমরা দেখছি। ঈশ্বরের সঙ্গে একান্তে সময় কাটানোর বিষয়ও আমরা জেনেছি, আর সেটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তার বিভিন্ন দিকগুলি এবং কিভাবে আমরা প্রার্থনা করব এর একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আমরা পুরুষদেরকে প্রার্থনার জন্য উৎসাহিত করেছি, যেখানে দেখেছি কিসের জন্য আমাদের প্রার্থনা করা উচিত সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। কিন্তু তার মধ্যে কিছু বিষয় আছে যেগুলো আমাদের দেখতে হবে। আমরা কিভাবে প্রার্থনা করতে হয় সেই বিষয়ে আলোচনা এখনো করিনি। আমার মনে হয় এমন হয়তো অনেকেই আছেন যাদের কাছে খাবারের জন্য প্রার্থনা করা ছাড়া অন্য কোনো বিষয়ে ঈশ্বরের কাছে জানানো বা প্রার্থনা করা কিংবা অতিরিক্ত কোনো প্রার্থনা প্রকৃতই একটি নতুন অভিজ্ঞতার সমান।
সম্ভবত তুমি ঠিকই বলছো। আমরা কেন প্রার্থনা করতে নিরুৎসাহ হয়ে পড়ি, কি কারণ আছে তার মধ্যে? কোথাও থেকে যেন কোনো বাধা আসে আর আমরা কোনো বিষয়ে ব্যস্ত হয়ে পড়ি। ফলস্বরূপ প্রকৃতরূপে নিজের কথা ঈশ্বরকে জানাতে চাইলেও তা অন্যরকম হয়ে পড়ে। এক্ষেত্রে যে বিষয়টা লক্ষণীয় তা হলো শয়তানের মন্দতা বা মন্দ বিষয়গুলি অথবা মন্দ ব্যক্তিরা ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনার গভীরতা রোধ করার জন্য আমাদের সঙ্গে যুদ্ধ করে আর কখনোই চায় না যে ঈশ্বরের সঙ্গে আমাদের সুন্দর ঘনিষ্ঠ সবল একটা সম্পর্ক গড়ে উঠুক। কারণ তা হলেই আমাদের পারিবারিক জীবন সুন্দর হবে, সম্পর্কসমূহ সঠিক হবে, আমরা উত্তম কার্যকারী হব। সুতরাং শয়তান প্রবল চেষ্টা করে যেন আমরা প্রার্থনা না করি। এখানে সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে অবশ্যই প্রার্থনা করতে হবে। কিন্তু কিভাবে আমাদের প্রার্থনা করা উচিত, আমাদের প্রার্থনায় কি কি বিষয় থাকা উচিত, এক্ষেত্রে মনে রাখার জন্য আমি তিনটে বিষয় বলবো: আরাধনা, স্বীকারোক্তি এবং অনুরোধ। এগুলি হলো প্রার্থনার মূল উপাদান।
এখানে প্রার্থনার মধ্যে তিনটি মূল উপাদানের কথা তুমি বললে, এগুলো নিয়ে একটু বিস্তারিতভাবে আমাদের জানা প্রয়োজন আমার মনে হয়। প্রথমে আমাদের বলো, আরাধনা বলতে তুমি কি বলতে চাইছো?
দেখো, প্রার্থনায় আরাধনা করা মূলত দুটি বিষয় প্রকাশ করা, যেগুলি আমাদের মধ্যে প্রকাশিত হবে। ইতিমধ্যেই আমরা একটা অংশ বাইবেল থেকে শুনেছি, তা হলো ঈশ্বর এবং আদম হবার কথা।
আদি পুস্তক থেকে যে অংশটা আমরা পড়েছি তার মধ্যে দেখেছি আদম ও হবা ঈশ্বরের রব শুনে নিজেদেরকে লুকালো। তাহলে বিষয়টা হলো এইরকম যে ঈশ্বর প্রকৃত রূপে কে, তিনি কাদের অন্বেষণ করছেন, এবং আমরা যখন তার কাছে প্রার্থনা করব তখন আমাদের মনে রাখতে হবে আমাদের কাছে তিনি কে। সেই কারণে ঈশ্বরের প্রশংসা করা, আমরা যখন প্রার্থনা ঈশ্বরের প্রশংসা করি তখন আমরা বলতে পারি, প্রভু যীশু তোমার প্রশংসা করি, মহিমা করি, তোমার সমাদর করি, তুমি প্রকৃতই যে রকম এবং আমার প্রতি তোমার উত্তমতার কারণে আমি তোমার প্রশংসা করি। এই কথা বলার মধ্যে দিয়ে আমরা স্বীকার করি যে তিনি আমাদের প্রভু, তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমরা সেই সৃষ্টিকর্তার কাছে আমাদের প্রার্থনা নিবেদন করছি। আবার গীতসংহিতা, গীতসংহিতা পুস্তকের পঞ্চাশের গীত তার তেইশ পদে লেখা আছে, যে ব্যক্তি স্তবের বলি উৎসর্গ করে সেই আমার গৌরব করে, যে ব্যক্তি নিজ পথ সরল করে তাহাকে আমি ঈশ্বরের পরিত্রাণ দেখাইব। আমরা যখন ঈশ্বরের ধন্যবাদ প্রশংসা করি তখন প্রকৃতই তার সমাদর করি, তাকে সম্মান করি। এই ঘটনাই ঘটে আর আমরা ঈশ্বরের সঙ্গে মিলিত হই। আমার যখন হতাশ লাগে আমি আমার প্রতি তার সকল আশীর্বাদের কারণে তার প্রশংসা করি, আর প্রকৃতই আমার অনুভূতি ভালো হয়ে যায়। ঈশ্বরের আশীর্বাদ স্মরণ করার মধ্যে দিয়ে এই হতাশা দূর হয়ে যায়।
দাদা, আরাধনা সম্পর্কে জানতে গিয়ে আমার একটি বাইবেলের পদের কথা মনে পড়ে যাচ্ছে। ইব্রীয় তার তেরো অধ্যায় পনেরো, যেখানে লেখা আছে, অতএব আইসো আমরা তাহারই দ্বারা ঈশ্বরের উদ্দেশ্যে নিয়ত স্তব বলি, অর্থাৎ তাহার নাম স্বীকারকারী ওষ্ঠধরের ফল উৎসর্গ করি।
হ্যাঁ পল একদম ঠিক কথা বলেছ। এই রকম অনেক পদ আছে বাইবেলে যেগুলি ঈশ্বরের প্রশংসার বিষয় বলে, কি কি ভাবে তার প্রশংসা করা যায় তার শিক্ষাও দেয়। ওই পদটিতে লেখক প্রকাশ করেছেন প্রভু যিশুর কথা লেখা আছে তাহারই দ্বারা। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে মূল বিষয় হলো ঈশ্বরের সম্মান সমাদর করা এবং তার প্রশংসা আমাদের হৃদয় ও মন পরিষ্কৃত করে এবং ঈশ্বরের সঙ্গে গভীরতায় পৌঁছানোর জন্য আমাদেরকে প্রস্তুত করে।
সাগরে তুই কত নদী ধরবি বুকে আর, আমার যিশু আপন করে অনন্তকাল আছেন ধরে জগত সংসার। সাগরে তুই কত নদী ধরবি বুকে আর। ও সাগর তোর জোয়ার ভাটায় কেমনে মানুষ জীবনে কাটায়। ও সাগর তোর জোয়ার ভাটায় কেমনে মানুষ জীবনে কাটায়। আমার যিশু অপার স্নেহে, আমার যিশু অপার স্নেহে শান্ত পারাবার। সাগরে তুই কত নদী ধরবি বুকে আর। সাগরে তোর বুকের মাঝে মুক্ত মণিহার, আমার যিশুর বুকের মাঝে প্রেমের অলঙ্কার। ও সাগর তোর নোনা জলে ডুব দিলে কি সোনা ফলে। ও সাগর তোর নোনা জলে ডুব দিলে কি সোনা ফলে। যিশুর বুকে ডুবলে মেলে, যিশুর বুকে ডুবলে মেলে মুক্তি সরাত সাগরে তুই কত নদী ধরবি বুকে আর। আমার যিশু আপন করে অনন্তকাল আছেন ধরে জগত সংসার। সাগরে তুই কত নদী ধরবি বুকে আর। ও।
দাদা, আমরা আরাধনার বিষয়ে জানলাম যে আরাধনায় মনে রাখতে হবে ঈশ্বর প্রকৃত রূপে কে এবং আমাদের কাছে, আমার কাছে তিনি কে। এরপর আমরা কি বিষয় দেখব?
এরপর আমরা দেখব ঈশ্বরের আরাধনা করার পরে আমাদেরকে অবশ্যই আমাদের পাপ তার কাছে স্বীকার করতে হবে। স্বীকারোক্তি হলো আমাদের পাপ এবং দুর্বলতা স্বীকার করা এবং ঈশ্বরের কাছে তার জন্য ক্ষমা ভিক্ষা করা। তিনি জানেন আমাদের পাপ কি, কিন্তু আমরা স্বীকার করার পূর্বে তিনি কিভাবে আমাদের ক্ষমা করবেন? আমরা অনেকেই প্রভুর প্রার্থনা জানি, যেখানে লেখা আছে মথি মথিলিখিত সুসমাচার তার ছয়ের অধ্যায় বারো পদে, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধী দিগকে ক্ষমা করিয়াছি। এখানে একটি শর্ত দেওয়া হয়েছে, তিনি আমাদের ক্ষমা করবেন অবশ্যই, কিন্তু আমাদেরও অপরের অপরাধ ক্ষমা করতে হবে। দেখা যায় আমরা নিজেরা ক্ষমা পেতে চাই, অপরদিকে অন্যের অপরাধ ক্ষমা করার বিষয়টি আসলে আমরা কিছুটা ইতস্তত করি। কিন্তু অনেক মানুষই চিন্তা করে যে পাপ কোনো বিষয় নয়, তারা এগুলিকে বিশেষ গুরুত্ব দেয় না। এটা কিন্তু ঠিক নয়। পাপ কখনোই হালকা বিষয় বা গুরুত্বহীন বিষয় নয়। প্রথম যোহন তার একের অধ্যায় আট থেকে দশ পদে লেখা আছে, আমরা যদি বলি যে আমাদের পাপ নাই, তবে আপনারা আপনাদিগকে ভুলাই এবং সত্য আমাদের অন্তরে নাই। যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদিগকে সমস্ত অধার্মিকতা হইতে শুচি করিবেন।
যদি আমরা বলি যে পাপ নাই, তবে তাহাকে মিথ্যাবাদী করি এবং তাহার বাক্য আমাদের অন্তরে নাই।
যদি আমরা পাপ অস্বীকার করি, আমরা ঈশ্বরকে মিথ্যেবাদী বলি। ঈশ্বর প্রকৃত এবং সত্য, তাকে মিথ্যাবাদী বলা যায় না।
বাইবেল তাই বলে। স্বীকারোক্তি হলো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা যখন ঈশ্বরের আরাধনা করি এবং তার সামনে আমাদের পাপ সকল স্বীকার করি, আমরা তারপর আমাদের অনুরোধসমূহ তার কাছে উপস্থিত করতে পারি। অনুরোধ রাখা হলো আর্থিক বিষয়, পারিবারিক বিষয় ও অন্যান্য সম্পর্ক এবং ঘটনাসমূহের বিষয়, যে কোনো বিষয় ঈশ্বরের কাছে প্রজ্ঞা যাচনা করা। এছাড়াও অনুরোধ রাখা হলো একে অন্যের জন্য প্রার্থনা করা। সাধু পৌল প্রথম তিমথিয় দুই অধ্যায় এক পদে বলেছেন, আমার সর্বপ্রথম নিবেদন এই যেন সকল মনুষ্যের নিমিত্ত বিনতি, প্রার্থনা, অনুরোধ, ধন্যবাদ করা হয়। আবার সাধু পৌল ফিলিপীয় পত্রে চারের অধ্যায় ছয় সাত পদে বলেছেন, কোনো বিষয় ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো, তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয়ে মন Christ যীশুতে রক্ষা করিবে। সুতরাং অনুরোধ রাখা হলো ঈশ্বরের কাছে প্রার্থনার একটি গুরুত্বপূর্ণ অংশ।
আমি আমাদের দর্শকদের কাছে জানতে চাই, আপনারা যদি আমাদের গত অনুষ্ঠানটি দেখেছেন তাহলে জানেন যেখানে আলোচনা করা হয়েছে আমরা ঈশ্বরের কাছে চাইলে তিনি আমাদের দেবেন, কিন্তু আমরা পাই না, কারণ আমরা চাই না। তিনি আমাদের দেওয়ার জন্য হাত বাড়িয়ে আছেন। সেখানে প্রার্থনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয় ব্যাখ্যা করা হয়েছে।
পল, তোমার সঙ্গে আমিও একমত। আমি সেই প্রত্যেক পুরুষকে উৎসাহিত করতে চাই যারা হয়তো চিন্তা করেছেন যে খাবারের জন্য ধন্যবাদ দেওয়া ছাড়া তো কখনো প্রার্থনা করেননি, বা হয়তো কখনো প্রভুর প্রার্থনা করেছেন। এটা খুব স্বাভাবিক। আমরা কিভাবে প্রার্থনা করব এটাই সব নয়, এটা আমাদেরকে প্রার্থনা করতে সাহায্য করে। কিন্তু মূল বিষয় হলো ঈশ্বরের সঙ্গে সময় দেওয়া। উপাসনায় গেলেই ঈশ্বরের সঙ্গে সময় দেওয়া হয় না, তার সঙ্গে একাকী সময় কাটাতে হবে, তার বাক্য পড়তে হবে, তার অর্থ বুঝতে হবে, তিনি যা বলেছেন তার বাধ্য হতে হবে। এটি বুঝতে আমার অনেক বছর সময় লেগেছিল যে ঈশ্বর প্রকৃতই চান যে আমি যেন তার সঙ্গে সময় দিই। আমরা প্রত্যেকেই খুব ব্যস্ত, আমাদের পরিবার, বন্ধুবান্ধব, সহকর্মী প্রত্যেকেই চায় যেন আমরা তাদের সঙ্গে সময় দিই। এটা কি অদ্ভুত একটা চিন্তা নয়? ঈশ্বর আমাদের সঙ্গে সময় অতিবাহিত করতে চান এবং আমাদের উচিত তার সঙ্গে সময় ব্যয় করা। সুতরাং এই দক্ষতায় আমাদেরকে অবশ্যই বৃদ্ধি পেতে হবে।
হয়তো খ্রিস্ট বিশ্বাসী রূপে শুরু শুরুতে আমরা যখন প্রার্থনা করার অভ্যেস শুরু করেছিলাম, তখন আমাদের প্রার্থনা প্রধানত ছিল ঈশ্বরের কাছে বিভিন্ন বিষয় চাওয়া। হয়তো সেটা ঠিক ছিল। এর অর্থ হলো তিনি আমাদের শেখানোর চেষ্টা করছিলেন যে আমরা প্রকৃতই তার উপরে নির্ভর করতে পারি এবং তার প্রতিজ্ঞাসমূহ প্রকৃতই সত্য। কিন্তু আমরা যখন বৃদ্ধি পাই, পরিপক্ক হই, তার সঙ্গে আরও অধিক সময় প্রার্থনায় ব্যয় করি। এটি হয় যখন আমরা তার সঙ্গে নিয়মিত সময় কাটাই। এটা একটা অভ্যেস, একদিনে তা গড়ে ওঠে না। মনে রাখতে হবে আমাদের প্রার্থনার জীবন এবং আত্মিকতায় আরও আমাদেরকে বৃদ্ধি পেতে হবে।
তুমি ঠিক কথা বলেছ, কিন্তু আমাদের সময় শেষ হয়ে আসছে। সুতরাং আজকে যা যা শিখলাম আর একবার যদি শুনে নিই তাহলে কিন্তু খুব ভালো হয়।
ঠিক আছে, আমরা শুরু করেছিলাম এই বিষয়ের মধ্যে দিয়ে যে আমাদের প্রার্থনার উদ্দেশ্য হলো ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের গভীরতা বৃদ্ধি করা, এবং আমরা স্বীকার করেছিলাম যে অনেকের কাছেই গভীর প্রার্থনাশীল জীবন হলো একটি নতুন অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা বৃদ্ধির জন্য আমরা চেষ্টা করে চলেছি। সুতরাং আমরা প্রার্থনার তিনটি উপাদানের বিষয় দেখেছি, সেগুলি হলো আরাধনা, স্বীকারোক্তি এবং অনুরোধ রাখা। আর আমরা প্রত্যেককে উৎসাহিত করতে চাই যে গভীর প্রার্থনাশীল জীবন হলো একটি জীবন ধারণ পদ্ধতি যা অনন্তকালীন লাভদায়ক। এই পদ্ধতিকে অনুসরণ করতে হলে তা একদিনে সম্ভব নয়, কিন্তু এটা হলো একটা চলতে থাকা অনুশীলন। তার মূল বিষয়টি এড়িয়ে গেলে চলবে না, তা হলো ঈশ্বরের সঙ্গে সময় কাটানো বিষয়টিতে বৃদ্ধি লাভ করতে হবে। যে মুহূর্তে আপনি উপলব্ধি করবেন যে ঈশ্বর কত গভীরভাবে আপনাকে ভালোবাসেন এবং আপনার সঙ্গে সময় কাটানোর জন্য তিনি আগ্রহী, তার সঙ্গে আপনার সম্পর্ক পরিবর্তিত হয়ে যাবে এবং তা চিরস্থায়ী হবে।
বীরপুরুষ অনুষ্ঠানে এটি আমাদের লক্ষ্য যে যেন প্রত্যেক পুরুষের জীবন প্রভু এবং মুক্তিদাতা যীশুখ্রিস্টের প্রেম ও শক্তিতে সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়। তাই তার একটি বিষয় আজ আমরা দেখলাম, বিশ্বাসী জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় ঈশ্বরের কাছে প্রার্থনা করা, এবং এই প্রার্থনার মূল উপাদান হলো আরাধনা, স্বীকারোক্তি এবং অনুরোধ জানানো। দাদা, এ সময় আমি চাইব তুমি আমাদের প্রত্যেকের জন্য যদি প্রার্থনা করো।
আসুন প্রার্থনা করি। মঙ্গলময় পিতা, ধন্যবাদ দি প্রভু সুন্দর সময়ের জন্য। ধন্যবাদ দি স্বর্গীয় পিতা, আজকে তোমার জীবন্ত বাক্য দ্বারা প্রার্থনার বিষয় তুমি শিখালে কিভাবে তুমি চাও আমরা তোমার সঙ্গে কথা বলি।
কারণ তুমি আমাদের সঙ্গে কথা বলতে চাও প্রতিনিয়ত। স্বর্গীয় পিতা, আমাদের প্রত্যেক দর্শক বন্ধুকে আরেকটি বার তুমি এই সত্যে পূর্ণ করলে তোমার ধন্যবাদ করি। প্রার্থনা করি আমাদের প্রত্যেক দর্শক বন্ধু, তাদের পরিবার পরিজন এইভাবেই যেন পিতাগো প্রার্থনায় তোমার সঙ্গে কথোপকথনে আরও বেড়ে উঠতে পারে, তোমার সঙ্গে সময় কাটানোয় আরও বেড়ে উঠতে পারে। পিতাগো যেন প্রকৃত উপলব্ধি করতে পারে তোমার উপস্থিতি, সহভাগিতা তাদের জীবনের জন্য কতটা মূল্যবান। প্রভু সেই প্রত্যেক দর্শক বন্ধুকে, তাদের পরিবার পরিজন প্রত্যেককে, বিশেষ করে সে পরিবারের প্রত্যেক পুরুষকে প্রভু তোমার সঙ্গে সেই নিবিড় সহভাগিতায় বেড়ে উঠতে তুমি সাহায্য করো, তোমার আশীর্বাদে পূর্ণ রাখো। তোমার যিশু নামে ভিক্ষা দয়া করে শ্রবণ গ্রহণ করো, আমেন।
আমেন। প্রিয় বন্ধু, যদি আমাদের এই অনুষ্ঠান আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আমাদেরকে স্ক্রিনে দেওয়া এই নম্বরে ফোন করে জানাতে পারেন। আর আমাদের একটি মিসড কল নম্বরও আছে, সেই নম্বরেও আপনি আমাদেরকে একটি মিসড কল দিতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।
তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি এসেছি। তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি, তোমার পথে আমি চলবো।
অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, অসহায় পথে তুমি আমার বন্ধু যিশু দিশারি, তুমি তো পথ সত্য জীবন, তুমি তো পথ সত্য জীবন, মুক্তির পথ মোরা পেয়েছি, তোমার পথে আমি চলবো। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে এখন তুমি আছো, হার মেনেছি তাই অন্ধকার, তোমার আলো জ্বলেছে তাই, তোমার আলো জ্বলেছে তাই, দলে দলে আজ মোরা এসেছি, তোমার পথে আমি চলবো। তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি, তোমার পথে আমি চলবো।